নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব রসে ভরপুর নরম তুলতুলে নলেন গুড়ের রসবড়া। এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। নলেন গুড়ের রসবড়া তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিচ্ছি 1 কাপ পরিমাণে বিউলির ডাল। একে আবার কলাইয়ের ডালও বলা হয়। তারপর বেশ কয়েকবার জল বদলে বদলে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে জল। তারপর আমি এই ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখবো। তবে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সময় ধরে ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আমি একটা ঢাকনা চাপা দিয়ে সারা রাত্রি এভাবে রেখে দেব। পরদিন সকালে ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন, ডাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি এই জলটাকে ভালোভাবে ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারের এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে মিহিভাবে বেটে নিতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে ডালটাকে একদম মিহিভাবে পেস্ট করে নেব। তবে খেয়াল রাখতে হবে ডালের পেস্টটা যাতে খুব বেশি পাতলা না হয়। এই দেখুন, ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে ডালের এই পেস্টটা 10 মিনিট রেস্টে রেখে দেব। এই সময় আমি নলেন গুড়ের শিরাটা তৈরি করে নেব। এই জন্য গ্যাস অন করে একটা পাত্রের মধ্যে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এর মধ্যে দেব পরিমাণ মতো খেজুরের পাটালি গুড়। এখানে আপনারা খেজুরের ঝোলা গুঁড়ও দিতে পারেন, সেক্ষেত্রে যতটা জল দেবেন তার সমান পরিমাণে কিন্তু ঝোলা গুড় দিতে হবে। তারপর মিডিয়াম আঁচে আমি এই শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। মিনিট 5 সময় ধরে আমি শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে দিলাম 3টে ছোটো এলাচ। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে 4-5 মিনিট সময় ধরে শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এদিকে 10 মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে দেব 1/4 চা চামচ পরিমাণে লবণ। তারপর আমি ডালের এই পেস্টটাকে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। রসবড়া তৈরি করার জন্য ডালের পেস্টটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডালের পেস্ট যদি ভালোভাবে না ফেটানো হয় তাহলে কিন্তু বড়ার মধ্যে রস ভালোভাবে ঢুকবে না। আমি প্রায় 5-6 মিনিট সময় ধরে ডালের এই পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, ডালের পেস্টের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ডালের পেস্টটা হালকা হয়ে গেছে, মানে আমার এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমি ডালের পেস্টটা যাতে ভালোভাবে ফেটানো হয়েছে কি না সেটা দেখার জন্য একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে অল্প একটু ডালের পেস্ট দিলাম। এই দেখুন, এটা ভেসে উঠেছে, তার মানে ডালের পেস্টটা কিন্তু পারফেক্ট ফেটানো হয়েছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটি পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর অল্প অল্প করে ডালের পেস্ট বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখা আছে।
বড়াগুলোর সাইজ আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছে অনুযায়ী এর থেকে ছোট বা বড় আকারও করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের করে বড়াগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে এভাবে বারবার উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর বড়াগুলোকে তেল থেকে ছেঁকে নলেন গুড়ের শিরার মধ্যে ছেড়ে দেব। আর এখানে কিন্তু খেয়াল রাখতে হবে নলেন গুড়ের শিরাটা যেন গরম থাকে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু গরম করে নিতে হবে। এইভাবে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর কিন্তু সমস্ত বড়ার মধ্যে রস ভালোভাবে ঢুকে যাবে। এই দেখুন, নলেন গুড়ের রসবড়া আমার তৈরি হয়ে গেছে। আর বড়াগুলোর মধ্যে কিন্তু রস একদম ভালোভাবে ঢুকে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নলেন গুড়ের রসবড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।